নমস্কার বন্ধুরা, আমি আজকে পাট শাক দিয়ে ডাল করব। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন RAINBOWKITCHEN। দেখুন, আমি এক আটি পাট শাক নিয়েছি। এখনও বাজারে প্রচুর পাট শাক পাওয়া যাচ্ছে, কচি কচি পাট শাক। এই পাট শাক দিয়ে ডাল খেতে খুবই ভালো লাগে, তাই আমি এক আটি পাট শাক নিয়ে ভালো করে বেছে নেব, বেছে ধুয়ে কেটে নেব। এবার একটা বাটিতে আমি এক কাপ মুসুর ডাল নিয়ে ভালো করে ধুয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে ডালটা সেদ্ধ করে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন ডালটা ফুটে গেছে, আমি উপর থেকে এই ফেনাগুলো ফেলে দেব। খুবই সিম্পল রান্নাটা, কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আমার তো ভীষণ ফেভারিট এটা। দেখুন ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দেব। এবার আমি যে পাট শাকগুলো কেটে রেখেছিলাম সেই পাট শাকগুলো এর মধ্যে ডালের মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। খুব বেশি ফোটানোর দরকার নেই, একবার ফুটে উঠলেই নামিয়ে নিতে হবে, নাহলে বেশি লোদলোদে হয়ে যাবে পাট শাক। পাট শাক এমনিতেই নরম, বেশি সেদ্ধ করতে হয় না। দেখুন আমি ডালটা ভালো করে ফুটিয়ে নেব এবার। আর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। দেখুন ডালটা ফুটে গেছে। এবার ডালটাকে আমি নামিয়ে রাখবো। এবার একটা কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দেবো। শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হলে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দেখুন পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা দেখুন ভাজা ভাজা হয়ে গেছে।
এবার দিয়ে দেবো যে মুসুরি ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা এর মধ্যে ঢেলে দেব। ঢেলে দিয়ে একটু ফুটিয়ে নেব নেড়ে চেড়ে। দেখুন খুব ডালটা ভালো মতো ফুটে গেছে। এবার আমি সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।